একদিন গরমের দিনে খোলা আকাশের নিচে শুয়ে আছেন, আম্মাজি আছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, একটা কথা তোমাকে আমি জিজ্ঞাসা করব। বলছে, বলুন হুজুর। কিন্তু জানতে পারছি যে হুজুরের প্রশ্নের জবাব কি আমি আর দিতে পারি, তবু এবার খাতির। বলছে, বলুন হুজুর। বলছে, গো আয়েশা, তুমি বলতে পারো একটা কথা? বলছে, বলুন হুজুর। এই আকাশে গোটা আকাশে যত তারা দেখছো, এই তারা সমতুল্য কাউরি নেকি আছে? তো বলছে, ও নেকি হুজুর, এত তারা সমতুল্য নেকি ইয়া রাসূলুল্লাহ। তো আদবের খাতিরে আবু বকর সিদ্দিকের বেটি হযরতে আয়েশা সিদ্দিকা উম্মুল মুমিনিন আদবের খাতিরে বলছেন, আল্লাহু আলামু বিসসাওয়াব ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন আর কি এই ধরনের নেকি কার হবে। কিন্তু ভিতর বলছে এটা ঠিক আমার বাপেরই কথা, মনে মনে হচ্ছে যে বাপেরই কথা বলবেন, আবু বকরের কথা, আবু বকরেরই কথা বলবেন, যে হযরত আবু বকরের নেকি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিক একটু এদিক সেদিক করে মানে ইয়ের ছলে আর কি, হাসির অগরের ছলে বলছে, তো বলো কেন কেউ? তো বলছে, হুজুর আপনি ভালো বলবেন। তো বলছে, আছে একটা লোক আছে, উনি আরো খুশি, ঠিক আবু বকরের কথাই বেরিয়ে আসবে। হঠাৎ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মুখ থেকে বেরিয়ে এলো, সেই লোকটা হচ্ছে উমর। দিয়ে মুখটা খানিক যাই হোক অনভিপ্রেত হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এটা শোনার পরে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বললেন, জি সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক সত্য বলেছেন হুজুর। হ্যাঁ, আপনি বলবেন আপনার মুখ থেকে যেটা হয়েছে সেটাই সঠিক হুজুর।
আল্লাহ রাসূল বলছেন, ও আয়েশা, তোমার মনের মধ্যে দুরু দুরু করছে তোমার আব্বার প্রশ্নটাকে নিয়ে,
তোমার আব্বার কথা, আবু বকরের কথা জিজ্ঞাসা করছো? তো বলছে, আবু বকর, শোনো,
উমরের জীবনের সমস্ত দিনের, ঘন্টার, মাসের, সপ্তাহের, বছরের, এমনকি সারা জীবনের যত নেকি
সব এক পাল্লায়,
আর আমার আবু বকরের একটা নেকি,
তবুও সেই একটা নেকির পাল্লাটা বেশি ভারী।
ওমর ফারুকের সারা জনমের সব নেকি এক পাল্লায়,
দ্বিতীয় পাল্লায় আবু বকর, আমার আবু বকরের একটা নেকি দ্বিতীয় পাল্লায়, তবুও সেই আবু বকরের একটা নেকির পাল্লাটা বেশি ভারী।
কোরআন বলছে, সানিয়াসনাইনি ইযহুমা ফিল গার।
হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বেশ আনন্দিত হলেন আর কি। কেন?
নামাজের যদি তুলনা করা যায়, হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ছোটবেলায় ঈমান নিয়ে এসেছিলেন। নামাজ কি আর মাওলা আলী পড়তেন এত ইয়ে যে বেহুশ হয়ে যেতেন নামাজ পড়তে পড়তে। কিন্তু উনি নিজের রুতবাতে মাওলা আছে, আলী আছেন, কিন্তু এখানে ফজিলতের রুতবাতে বিভিন্ন রকমের ফজিলতের ক্যাটাগরি আছে। ও বাহাসে আজকে আমি যাব না। তিলকা রসুল ফাদ্দালনা বাদহুম আলা বাদ। তো সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে আর কি বিভিন্ন ফজিলত, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন সাহাবায়ে কেরাম। মাওলা আলীর কথা জিজ্ঞাসা করছেন, মাওলা আলীর এমন এমন ফজিলত আছে যেটা কোনো সাহাবী তার সাথে পাল্লা দিতে পারবে না। ওটা একটা অ্যাঙ্গেল। এখন যে ফজিলতের কথা চলছে, এই ফজিলতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই এমনই এক ফজিলত যেটা আল্লাহ রাসূল তাকে বাড়িয়ে দিলেন। তাহলে আবু বকর সিদ্দিক শুধু মুহাম্মদকে দেখেনি, প্রেমের ভক্তির দৃষ্টিতে মুহাম্মদকে দেখেছিল এবং আন্তরিকতা এবং ভালোবাসার এত নিবিড় একটা সম্পর্কের, সে সম্পর্কের কারণে আবু বকর আবু বকর হলো, আবু বকর আবু বকর আবু বকর হলো। জিন্দা জাবুদ অবস্থায় জান্নাতের বেশারত পেলেন। আর ওই জন্য আল্লাহর আউলিয়া কেরামরা বা কেউ বলেছে, না पूछ इन खिरका पोशों को, इरादत हो तो देख ले। যদি ভক্তি আছে তো মঈনুদ্দিনকে দেখো, যদি ভক্তি আছে তো মহিউদ্দিনকে দেখো, ভক্তি না থাকলে ওসব মানুষটাকে দেখে কি করবে? ভক্তি যদি থাকে তো তোমার মুর্শিদকে দেখো, তোমার যেমন ভক্তি মুর্শিদ তোমার কাছে সেই রকম। ভক্তি নাই তার চুম্বক নাই, ভক্তি নাই চুম্বক নাই, অল্প ভক্তি অল্প চুম্বক, 12 আনা ভক্তি 12 আনা চুম্বক, 16 আনা ভক্তি তো হয় মহিউদ্দিন হবে, নাহলে নইমুদ্দিন হবে, নাহলে আলিমুদ্দিন হবে, নাহলে মঈনুদ্দিন হবে খাজা। যদি 16 আনা ভক্তি তাহলে নাহলে নিজামুদ্দিন হবে, নাহলে কুতুবুদ্দিন হবে, নাহলে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি হবে, নাহলে হযরতে ওড়াহারি হবে, নাহলে হযরতে খুলনাবি হবে। 16 আনা যদি ভক্তি থাকে তো সেই রকম চুম্বক, সেরকম উপলব্ধি হবে। আর যদি ভক্তি যে পরিমাণে দুয়ানা হয় তো দুয়ানাই তোমার কাছে সেই রকম, তোমার পীর সাহেব সেই রকমই তোমার কাছে। হ্যাঁ, ওড়াহারি হুজুর আব্বার মুখে শুনতাম যে ওড়াহারি হুজুর ওয়াজ করতেন, যে যেমন আল্লাহ তার কাছে তেমন, যে বোকা আল্লাহটাও তার কাছে ওই রকম, যে বুদ্ধিমান আল্লাহর কাছে ওই রকম, আল্লাহটাও ওর কাছে ওই রকম, যে চালাক আল্লাহটা ওর কাছে ওই রকম, হ্যাঁ চালাক। যে বেঈমান আল্লাহ রাব্বুল ইজ্জত ওর কাছে মানে সাপোর্ট করে যে ওকে রাস্তাতে দিবেন।
তার মানে ও নিজে চেষ্টা করবে না পথে আসতে, তো আল্লাহ রাব্বুল ইজ্জত কি চেষ্টা করবে? আল্লাহ রাব্বুল নিজে থেকে, চার পারার আয়াতে আছে যে আল্লাহ নিজে থেকে কাউকে ইয়ে করেন না যতক্ষণ পর্যন্ত সে হাত্তা ইউগাইয়িরু কওমান মা বিআনফুসিহিম, যতক্ষণ নিজে সচেষ্ট না হবে। তাহলে ওরা হযরতের কথা এটা, হযরত শাহ কি আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদাহু। তো তেমনি যদি ভক্তি আছে তো এ লোক আল্লাহর ওয়ালাদেরকে দেখো, আর যদি ভক্তি না আছে তো শুধু সিরনি চাপিয়ে আর ই চাপিয়ে তো কিছু যায় আসে না, ফর্মালিটিতে কোনো যাই আসে না। আপনি মিলাদ করুন আর নাই বা করুন, ফাতিহা করুন আর নাই করুন, কোনো যায় আসে না। আর যদি ভক্তি থাকে তাহলে সেই বুড়িটার মতো, হা বাপ, হা বাপ, কবে হবে বন্যা, আমাকে তুলে লিও বাপ, নুহু আমাকে তুলে লিও, তুই যা তোমাকে তুলে নেবো, যাও যাও তুলে, তুমি তো ঠাকুর, হ্যাঁ তো দেখছিও ভুলে যেও না, তুমি না ভুলবো না। হ্যাঁ? বন্যা হবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 12টা লোককে শয়ে শয়ে একা কশো বছর ধরে মানে দিনের প্রচার করে 12টা লোক উনি পেরেছিলেন আর কি ইয়ে করতে, হ্যাঁ না ভক্ত বানাতে, ভক্ত মাত্র, হ্যাঁ অনুসারী, ভক্ত বানাতে 12টা পেরেছিলেন, প্রেমিক বানাতে 950 বছরের প্রচেষ্টা, 950 বছরে 12টা। দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম যখন উল্টো হাতে দোয়া বলি আল্লাহ ইয়ে পারা যায় না, এটাকে গরক করো তো একবার। তো বলছে আচ্ছা বেশ তাহলে গরকই করছি। হ্যাঁ তো বলছে তাহলে তুমি নৌকা বানাও। দিয়ে নৌকা বানাতে লাগলেন। নৌকা বানাতে এবার হুকুম হয়ে গেল কি তাহলে যারা আমার লোক, হ্যাঁ বেটাও থেকে গেল, হায় হায় কেনান থেকে গেল, বউ থেকে গেল, ভক্তি নাই, ও বেটার ভক্তি নাই থেকে গেল, বউয়ের ভক্তি নাই থেকে গেল। আর যার ভক্তি আছে সে লোকগুলোকে তুলে নিলেন। তাহলে বাপ বেটার রিশতার থেকে বেশি দৃঢ় রিশতা আল্লাহর রিশতা, ইমানি রিশতা। ভাই ভাইয়ের রিশতা থেকে আল্লাহর রিশতাটা বেশি বড় রিশতা। আত্মীয় স্বজনের রিশতা থেকে বড় রিশতা আল্লাহর রিশতা। এই রিশতাতে ছাঁটাই হয়ে গেল বেটা, রিশতাতে ছাঁটাই হয়ে গেল বউ। বুড়ি বললে যে বাপ তুলে লিও আমাকে, তো বললে বেশ তুলে নেব। এদিকে সব
পানি আরম্ভ হয়ে গেল। আর বুড়ি কোথায় পাহাড়ের গড়াতে একটা তালপাতা খেজুর পাতার লগড়া নিয়ে কোন রকম একটা ঝুপড়ি বানিয়েছিল। হ্যাঁ, খেজুর পাতার লগড়া নিয়ে একটা ঝুপড়ি বানিয়েছিল। ওটাই কোন রকম একটা তাওয়াতে আর কি কটা সিদ্ধ ফিদ্ধ আলু সানা ভাত করে খেত, কি রুটি করে খেত সেই জামানাতে। হ্যাঁ, পানি আরম্ভ হয়ে গেল, এদিক সেদিক করতে করতে তাড়াহুড়ো, এটা তোল ওটা তোল, হ্যাঁ এই বিচুনটা তোল, একটা মুরগি তোল, একটা হাঁস তোল, মানে বিচুন একটা, হ্যাঁ সব তোল, সব তুলতে তুলতে সব ভুলে। কাকে ভুললো? ভুললো তো এমন লোকটাকে ভুললো, হ্যাঁ বুড়িটাকেই ভুললো। দিয়ে সব গরম, পাহাড় ডুবলো, নদী ডুবলো, গাছ ডুবলো, বাড়ি ডুবলো, সব ডুবে একেবারে 40 দিন ধরে উপরে পানি, পাহাড় পর্বতের উপর দিয়ে পানি ঝরঝর করে ঝরে বয়ে যাচ্ছে। তারপরে যদি পাহাড়ে নৌকা লাগলো 40 দিন পর, ধীরে ধীরে পানি ওয়াকলা ইলমা, পানি থামে গেল। দিয়ে পানি শুকরতে লাগলো নিচের দিকে, নৌকা মাটিতে এটে ঠেকলো, দিয়ে সব আবার নতুন করে জীবন আরম্ভ হলো। কদিন পরে যা ওগো মারাত্মক ভুল হয়েছে যে গো। তো বলছে কি হয়েছে হুজুর? তো বলছে ওগো আমাদের সেই ভক্তি রাখতো ওই বুড়িটা, তো বলেছিলাম বাবু, আমি তো ওয়াদা করেছিলাম যে তুলে নেব, হ্যাঁ যত বড় ভুল হয়েছে তো। তো বলছে হ্যাঁ হুজুর সেটা ঠিকই তো বলছেন, হ্যাঁ বড় ভুল হয়েছে তো। তো বলছে হ্যাঁ যা, এই আল্লাহ তাআলা কিভাবে কি হয়ে গেল, চল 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 সবাই মিলে চলো। হ্যাঁ তলপা তলপি গুটিয়ে সব সপারিষদে নিয়ে বুড়ির দর্শনে গেল। হ্যাঁ, যে দেখি ঘরটাগুলো কি আছে না সবই ডুবে টুবে সব বয়ে নিয়ে পানি নিতে বয়ে নিয়ে চলে গেছে। গিয়ে ওখানটাতে হাঁটতে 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 বেশ কিছুদূর হেঁটে যাওয়ার পরে ওখানটাতে দেখছে তো বুড়ি এবার বাহির হয়ে আসে, হাবা পানি কবে হবে, কতদিন হয়ে গেল, কবে তোমার নৌকাতে চাপবো? হায় হায়,
न पूछ उन खिरका पोशों को, इरादत हो तो देख इन्हें, ভক্তি আছে নুহের, इरादत हो तो देख नूह को, इरादत हो तो देख ईसा को, और इरादत हो तो देख मोहम्मद को, इरादत हो तो देख हजरत देहलवी को, इरादत हो तो देख हजरत निजामुद्दीन को, इरादत हो तो देख मोहिउद्दीन को।
আর ইরাদত যদি না হয় কোনো যাই আসে না। এরাদত যদি না হয় তাহলে বউ গেল, এরাদত যদি না হয় বেটাও গেল, এরাদত যদি না হয় ভাইও গেল, সবই তো গেল, থাকলো কি? আর এরাদত ছিল বুড়ির, খুনের না রিশতা আছে না কিছু আছে, অথচ পানি হয়ে গেল, সব ডুবে গেল 40 দিন ধরে, আর বুড়ির ওখানটা ফাঁকাই থেকে গেল।
না না, কেউ বাঁচে। গোটা পৃথিবী জুড়ে, গোটা পৃথিবী জুড়ে প্লাবন। এখানে নারায়ণপুরে আছেন যে চৌধুরী সাহেবের খলিফা, কি নাম, আফতাবউদ্দিন সাহেব। 2000 সালের বন্যা কেউ মানতো না সেরকম গ্রামের লোকে। আফতাবউদ্দিন সাহেব, হ্যাঁ, বোনার, হ্যাঁ, জয়পুরে বোনার চৌধুরী সাহেবের ইয়ে আর কি খলিফা। হ্যাঁ। ওই বন্যার সমাতে গ্রামের লোকে তেমন কেউ গুরুত্ব দিত না। হ্যাঁ, ফকির, হ্যাঁ, পেলে তো খেলে, না পেলে তো না খেলে, খেপা ধাপা জামা টামা তেমনি লুঙ্গি একটা ইটারটা ওদিকে উঠে আছে, ওটারটা ওদিকে নেমে আছে। কেউ আফতাবউদ্দিন বলছে, হ হ, অমুকের বেটা তো। বলে হ, ওই অমুকের বেটা আফতাবউদ্দিন, অমুকের ভাই তো, না তো হ অমুকের ভাই। ওরে সেদিন ওই নাঙল নিয়ে যেতে দেখছিলাম ওই খেতে, তো বলে হ ওই আফতাবউদ্দিন। বন্যা যখন হলো গ্রামের লোক দেখলো সবই ডুবে গেছিল তো, নদীকে তো কাছে, হ্যাঁ? সব ডুবলো, বাড়ি ডুবলো, মসজিদ ডুবলো, আশেপাশে সব দিকে পানি ডুবে গেল। কিন্তু স্বচক্ষে নিজের চোখে এক আধটা লোকে নয়, গ্রামের সবে সবে লোকে দেখেছে ওইখানটা মাজারের ওখানটাতে ছোর কেটে পানি ওইদিকে গেল, এইদিকে ছোর কেটে ওইদিকে যে মাজারে ডুবলো। অথচ সাইডে ওই মসজিদ ডুবে গেল, উঁচু জায়গাগুলো সব ডুবেছে, ওখানটা ডুবে মাজার শরীফটা। তারপর থেকে গ্রামের লোকে এবারে ভাবলো, রে বাবা, গ্রামের লোকে কমিটি করলো। ওরা যখন নিজের চোখে দেখলো তখন আবার এখানে মানে কাউকে জিজ্ঞাসা করার কি আছে? বলছে এই হাল বাহাল হয় রে বাবা, এই লুঙ্গি উঁচা করে পিঁধে একটা ঝুলছে আর একটার উপরে একটা পাঞ্জাবি হয়তো জামাতে পায়জামাতে ডুবা, পাঞ্জাবির একটা কোনা হয়তো মানে জড়াই আছে, আর একটা হয়তো হাঁটছে খেপা টেপা, এই খেপা ধাপা লয় রে। न पूछ उन खिरका पोशों को, इरादत हो तो देख उन्हें, यदे बैजा लिए बैठे हैं अपने आस्तीनों में। তো এই সব সব ঘটনা আর কি। আমার আব্বাজির কথা আমি খুব ফলাও করে বর্ণনা করতে চাইছি না, তবে আমি যেটা দেখেছি সেটা বলছি। গত বছর ধুধু খরা ছিল, গত বছর, হ্যাঁ গত বছর আগুন লাগিয়ে দিয়েছিল কে, আশেপাশে গোটা এলাকা পড়ে গেল, কবরস্থানের সব সাইডটা পড়ে গেল, কবরস্থানের সব সাইডটা পড়ে গেল, বড় বড় ঘাস হয়েছিল, ধুধু খরা চলছিল না, এই বছর নাই, আগের বছর। হ্যাঁ। দিয়ে আমাকে করিম বলছে, দাদা দেখেছেন? না, কি হলো? ওই আমাকে শোনালো, বলছে দেখিয়ে একবার যে চাচার কবরটা, যে সব সাইডটা পুড়ে গেছে, চাচার কবরের ওখানটাতে কিচ্ছু পড়েনি। হ্যাঁ, দিয়ে আমি গেলাম দু একদিন পরে জিয়ারত করতে, ফাতিহা পড়তে। তো দেখছি তো পাশেই তো সেই সোনাঝুড়ির বাগান আছে লাগিয়ে পাশেই প্লটে, তো ওই সোনাঝুরির গাছের ডালগুলো কবরের উপর দিয়ে ঝুলে আছে, হ্যাঁ, একেবারে খরাতে ধাঁ ধাঁ খরা, সব শুকিয়ে আছে। আর পাতা তো মনে হয় যে 1 ফুট কোথাও 6 ইঞ্চি পাতা মানে উঁচু হয়ে পড়ে আছে আর কি ওই বাগানটাতে। আর চারিপাশে বড় বড় ঘাস, শুকনা শুকনা ঘাস। হ্যাঁ। তা আগুন সব দিকে লেগেছে, অথচ আব্বার একটা সেই পাতলা করে চাদর দিয়েছিলাম 40 হাতে, হ্যাঁ, সেই 40 হাতে না একটা আগুনের ফুনকি বলছে, না কবর থেকে মোটামুটি 1 ফুট কি 1.5 ফুট হবে, 2 ফুট বটে, 2 ফুটের এইদিকে আগুনটা আসে, অথচ পড়ে আছে পাতা। ঠিক মাপ করে মনে হয়েছে যে কাঁচিতে কাটার মতো করে, হ্যাঁ, ওই দিকটাতে আগুন লেগেছে একবার হিসাব করে। আর একটা পাতা ওই সোজা করে পাতাটা এইদিকে পড়েছে, ওই দিকটা পড়েনি, একটা পাতার অর্ধেকটা এইদিকে পড়েছে, ওই দিকটা পড়েনি, ওইদিকে পাতা পড়ে আছে। দিয়ে করিম বলছে, দেখেন দেখেন আরেকটা কথা দেখেন, চাচার লেগে আমার বাপেরও কবরটা পড়েনি, ওই সোজা করে আছে, বলছে আমার বাপেরও কবরটা দেখেন পড়েনি, আগুন লাগেনি, দেখেন পাতা পড়ে আছে। মানে ওর কথাটা আমি নকল করলাম, আমি তো মানে জানতাম না, ওই আমাকে বললো যে আমি দেখতে গেলাম আর কি। তো চেহারা দেখে, জামা দেখে, লুঙ্গি পিঁধা দেখে আর খাওয়া দাওয়া দেখে ওজন করতে পারা যাবে না মোহাম্মদকে, ওজন করতে পারা যাবে না নিজামুদ্দিনকে, ওজন করতে পারা যাবে না মহিউদ্দিনকে, ওজন করতে পারা যাবে না মুজাদ্দিদে আলফে সানিকে, আল্লাহওয়ালাকে। ওজন করতে হলে প্রেম থাকতে হবে, ভক্তি থাকতে হবে, তবে তাকে ওজন করতে পারা যাবে যে কত পানির কত ভারী মাছ। আর যদি ভক্তি না থাকে তো আইরু গাইরু আর পাঁচজনা যেমন ওই রকম। আল্লাহ আলাম বিসসাওয়াব। এগুলো তো বাস্তব কথা বললাম। আল্লাহ আলামও তো বটে, আল্লাহর দেওয়া ইয়েতে আমরাও খানিকটা জানতে পারছি, আল্লাহওয়ালারাও জানতে পারছেন যে আল্লাহর দেওয়া বিদ্যাতে যে ব্যাপারটা একেবারে বাস্তব আর কি। তাহলে আল্লাহওয়ালাদের কাছে যে দরবারে যেখানেই যাবেন খুব ভক্তি নিয়ে, খুব ভক্তি নিয়ে যাবেন। শায়েরের ওই সেটটাতে আমি আজকের এই আলোচনা সংক্ষিপ্ত ছাড়লাম। আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমাদের হেদায়েত দেন এবং প্রেমিক বানায়। কাদের? আল্লাহ প্রেমিক, তাদের যেন জুতো সোজা করতে পারি। মুখে শুধু বলা নয়, সেটা বাস্তবে করে আপনাকে আপনার অন্তরটাকে ওইভাবে সিক্ত করতে হবে যেন করতে পারি। তার জুতো হাতে ধরা কি মাথায় তুলে নিয়ে যেন যেতে পারি, যেন আমাকে লজ্জা না লাগে। হ্যাঁ। যদি এই ধরনের মন মানসিকতা তৈরি হয় তবে বুঝতে পারবেন যে একটু ভক্তি জমেছে, একটু ভক্তি হয়েছে, চাহে খাজা সাহেবের হোক বা যে কোনো আল্লাহওয়ালার দরবারে হোক। তো আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এই তৌফিক কামনা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত ফাতিহা।